আমাদের সবার বাড়িতেই এমন এক একটা দিন আসে যেদিনকে হয়তো যে কোনো কারণেই হোক বাজার করা হলো না, আর বাড়িতে মাছ মাংস ডিম তো ছেড়েই দিন, হয়তো শাকসবজিও নেই। এমনই কোনো একদিনে এই তরকারি রান্না করুন। এর অবশ্য একটা গালভরা নামও আছে, কাশ্মীরি পনির। নামে পনির হলেও এটা তৈরি করতে কিন্তু দুধ বা ছানা কিছুই লাগবে না। মায়াপুরের এটা একটা বিখ্যাত রান্না, যেটা মায়াপুরে যারা বেড়াতে গেছেন কম বেশি প্রত্যেকেই খেয়েছেন। তাহলে চলুন মায়াপুরের বিখ্যাত ময়দার তরকারি বানিয়ে ফেলি। এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আচ্ছা, এই তরকারিটা কিন্তু ময়দা দিয়েই করতে হবে, আটা দিয়ে কিন্তু হবে না। আর ময়দার মাপটা আমি বলে দিচ্ছি না, আপনারা যতটা বানাবেন সেই মতো মাপ করে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি নুন। ময়দার পরিমাণের সাথে নুনটা বাড়বে বা কমবে। আর দিয়ে দিচ্ছি one table spoon refined oil. এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে তেলটা এতটুকুই দেবেন, কারণ আমরা এখানে ময়ান দেব না, এই তেলটুকুনি শুধু মিশিয়ে নেব। ওয়ান টেবিল স্পুন তেলই যথেষ্ট। এবার হাত দিয়ে যেমন করে আমরা ময়ান দিই মেখে নিই, সেইভাবে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিলাম। আর তারপর একদম সাধারণ জল, মানে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এটাকে মেখে নেব। যেমন আমরা লুচি পরোটার ডো তৈরি করি ঠিক সেরকম মেখে নিতে হবে। দেখুন আমি ময়দাটা মেখে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিতে হবে। সময় বেশি না থাকলেও মিনিমাম দু ঘন্টা কিন্তু রাখতেই হবে। আমি এখন প্রায় চার ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। এটা আমি চার ঘন্টা রেস্টে রেখেছিলাম, আর এখন দেখুন ময়দাটা কতটা নরম হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমরা জল দিয়ে ধোবো। অবাক হবেন না বন্ধুরা, এই রেসিপিটা সত্যি ইউনিক আর খেতে এতটাই ভালো হয়, এতটাই অন্যরকম হয় যে আপনারা একবার খেলে স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আপনারা যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনে বা বাড়িতে পুজো পার্বণের দিনেও তৈরি করতে পারবেন। এবার খুব জরুরি একটা বিষয় বলে দিই, এই ময়দাটা প্রায় দশ থেকে পনেরো বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না জলটা ক্লিয়ার হয় বা পরিষ্কার হয়। যতক্ষণ এরকম সাদা সাদা জল বা দুধের মতো জল দেখতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ধুয়ে নিতে হবে। আমি প্রায় পনেরো বার ধুয়ে নেওয়ার পরে দেখুন ময়দাটা এখন এরকম হয়ে গেছে, পরিমাণে অনেকটাই ছোট হয়ে গেছে আর অনেকটা রাবারি টেক্সচারের হয়ে গেছে, মানে একদম স্পঞ্জ বা রাবার যেরকম হয় ঠিক সেই রকম। এখন নিংড়ে নিংড়ে খুব ভালোভাবে এক্সট্রা জলটা বের করে নিতে হবে, মানে যতটা সম্ভব আর কি। এভাবে হাত দিয়ে চেপে চেপে করে নিতে পারেন অথবা কাপড়ের মধ্যে দিয়ে চেপে এক্সট্রা জলটাও বের করে নিতে পারেন, যেমন আপনাদের সুবিধা তেমন করে নেবেন। এবার এই ময়দাটা থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি, আর এগুলো এরকমই রেখে দেবো, এর আলাদা করে কোনো শেপ দেওয়ার প্রয়োজন নেই। শেপ অবশ্য দেওয়াও যাবে না, এগুলো একটু রাবারের মতন যেহেতু হয়ে গেছে, আর এগুলো এরকমই হয়। এবার ভেজে নেব। কড়াইতে খানিকটা সাদা তেল গরম করেছি, তেলটা কিন্তু খুব একটা বেশি অ্যাবজর্ব করবে না, খুব একটা বেশি বলছি কেন, একদমই অ্যাবজর্ব করবে না, সেটা আপনারা দেখতে পাবেন। আচ্ছা, তেলটা গরম হলে এগুলো ছেড়ে দিতে হবে। আর ছাড়ার সময় একটু ফাঁকা ফাঁকা রাখতে পারলে ভালো হয়। আমার অবশ্য সেটা সম্ভব হয়নি, তাই প্রথম অবস্থায় এগুলো একটু লেগে গেছিলো। যদিও পরে এগুলো আলাদা হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, তবে প্রথম থেকে একটু ছাড়া ছাড়া করে রাখলে সুবিধা হবে। আর দেখুন বন্ধুরা, এগুলো কতটা ফুলে গেছে। বেশ একটু গোল্ডেন কালার হয়ে গেলে এগুলো তুলে নিতে হবে। আর একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার বাকি রান্নাটা করে নেব। তার জন্য একটা আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এগুলো ভেজে নেব। আচ্ছা, তেলটা একটু কমিয়ে দিয়েছিলাম বন্ধুরা, কারণ এইগুলো যেহেতু একদমই তেল অ্যাবজর্ব করেনি, তাই যতটা তেল দিয়েছিলাম ততটাই রয়ে গেছিলো, ফলে তেলটা অনেকটা বেশি হয়ে গেছিলো। আচ্ছা, যাই হোক, এবার আলুগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, যাতে ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে যায়। আর এরকম লাল লাল করে ভেজে তুলে নিলাম। অবশিষ্ট তেলে একটা তেজপাতা আর গোটা গরম মশলা, মানে দু টুকরো এলাচ, দু টুকরো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো ফোড়ন দিলাম। এক চা চামচ চিনি দিয়ে দিলাম একটু রঙের জন্য, মানে চিনিটা ক্যারামেলাইজড হয়ে খুব সুন্দর লাল রং হয় সেই জন্য। চিনিটা গলে যাবার পর একটা বাটা মশলা দিচ্ছি। এতে আছে চারটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চিরও কম আদা আর এক চা চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু একসাথে আমি মিক্সিতে জল দিয়ে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা রঙের জন্য। এক চা চামচ নুন দিয়ে দিলাম। মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো বেটে দিয়ে দিচ্ছি। আপনারা এর পরিবর্তে টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন, তবে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি বলে আমি টমেটো বাটাই ব্যবহার করছি আজকে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরো দিয়ে আবার ভালো করে কষাচ্ছি। এই রান্নাটা এতটাই অন্যরকম বন্ধুরা যে কেউ বুঝতেও পারবে না খেয়ে যে আপনারা কিসের তরকারি করেছেন। যাই হোক, মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলার বাটিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট পাঁচেক রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুললাম, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। অনুরোধ করব এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু টমেটো ব্যবহার করেছি আর যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্স হয়, তো সেই জন্য দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা যে ময়দার টুকরোগুলো সেগুলো। আর দেখছেন বন্ধুরা কত বড় বড় হয়ে এগুলো ফুলে আছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? এখন আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তিন মিনিট মতো লো ফ্লেমে একটু রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক পরে ঢাকাটা খুললাম, রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলা আর হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম। এ দুটোই অপশনাল, যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করেছি তাই বেশি আর দিলাম না।
আপনারা আপনাদের টেস্ট বুঝে এই দুটো জিনিস দিয়ে দেবেন। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাত বা রুটির সাথে এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। ময়দার বলগুলো খেতে যে কতটা সুন্দর লাগে আমি বোধহয় আপনাদের বলেও বোঝাতে পারবো না। একদম সফট, একদম নরম তুলতুলে, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। একদম ইউনিক এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। এই তরকারিটা আগে খেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.